এই যে পিনিক খাবেন, পিনিক, এই যে পিনিক বানাচ্ছি। যাদের মনে কষ্ট বেশি তারা পিনিক খাইতে পারেন। না মাহিন? এই তো
মনে কষ্ট বেশি।
খা,
মাইনা মনে কষ্ট বেশি।
খাও। আবার এমন করে।
এই যে
এই যে এইভাবে কাটতে হয়। ছালগুলা ছিললে ওই তিতা টাইপটা চলে যায়। আর ছাল মানে এই যে ছাল দিয়েও করছি, আর হচ্ছে এইভাবেও, মানে দুইভাবেই করা হচ্ছে। অত ছিলিস না, একটু হালকা করে সিল। হ্যাঁ, হালকা করে সিল। আর এখানে হচ্ছে মরিচ, আর হচ্ছে ইয়া মরিচ তো আরও লাগবো মাহিন। এই তো তেঁতুল, এই যে তেঁতুল, এই যে টেস্টি সল লাগবে একটু, আর হচ্ছে বিট লবণ তো অবশ্যই লাগবে, বিট লবণ ছাড়া হবে না। তো চলেন বানাই পিনিক। মজা নাই? পিনিক খাবা? পিনিক পিনিক বানাবো, বউ খাই যাও।
আর মনে গো।
নাই রে
বাবা কই?
কে তোমার কোন পিনিক?
বাবা বাবা কই? তুই খারাপ লাগছে? দাও।
এডি বাচ্চা মরিচ।
না ওই
সে শাশুড় ইয়ের মধ্যে না মরিচের ইয়ে আছে নিয়া, একটু মরিচ লাগবে।
খাইতে গেল।
এই যে বিট লবণ দিলাম।
আমি এখন মেকাড়া খামো।
দইরো না তুহা। এই যে তেঁতুল, তেঁতুল ছাড়াই তো পিনিক বানা, কিন্তু একটু তুমি বেশি না।
তুমি যাবা গা? যা কি করবা?
নে তুহা।
লেবুর পানি
একটু মরিচ লাগবো, মরিচ না হলে হবে না।
আমি বেশি বিট লবণ দিয়ে গেলে খাইছি না, ভালো লাগছে।
একটু ইয়া কর, এটা সিল রুকিয়া সিলে দে।
ওটাই কি আবার?
একটু দিতে হয়, নাহলে পিনিক মজা লাগে না।
এই
কি না
অল্প দিস. হয়েছে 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 বাস।
তো কানাপি কানাপি মাইয়া তো পিস্তান।
তুই সর সর।
তেঁতুলি আউলে।
We we.
পানি বাই বসে জিভা দিয়া।
1 2 3 4
হ্যাঁ। হুম হুম।
8, 9, 10, 11।
এই দেখেন, এখানে পিনিক বানানো হয়েছে।
হুম।
পিনিক, পিনিক। এই দেখেন, এই দেখেন, এখানে পিনিক বানানো হয়েছে।
পিনিক খাবি?
তেল কি তেল?
কি আমি কি জানি মিশাই মিশাই তেল বানাইছে।
কোন জন্মে?
মা, ওই জনমেরই। কাকা, কাকা, কাকা।
এই দেখেন, পিনিক এটা।
আরে কা। মাই মজা।
আজকে আমরা হেগে হেগে পিনিক খাবো।
মজা।
ওটা তো তুই আবার ছাড়বি।
বেশি।
আরে পিনিক দে।
আর তো
আদা।
বলে ওরা ছাড়ে।
হ্যাঁ কর ব।
এটা আমি খাবো।
দি বেটার কই ছাড়ছ তোর?
ছাড়ি নাই।
হুম।